আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোন, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন কয়েকটা দেশের কারেন্সি রেট, পাশাপাশি জানতে পারবেন আমেরিকান dollar, ইউরোপের euro সহ আরও বিভিন্ন কয়েকটা দেশের কারেন্সি রেট, আজকে টাকা পাঠালে কত করে রেট পাবেন। আজ বারো আগস্ট দু হাজার চব্বিশ রোজ সোমবার। মনে রাখবেন প্রিয় প্রবাসী ভাই ও বোন, বিভিন্ন দেশের কারেন্সি রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে। শুরুতে আমি সৌদি থেকে শুরু করছি। সৌদি থেকে আজকে টাকা পাঠালে প্রতি রিয়ালের হিসাবে আপনি পাবেন একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। মালয়েশিয়ান প্রতি ringgit এ আজকের রেট হচ্ছে ছাব্বিশ টাকা ষাট পয়সা। আমেরিকান ডলারের আজকের রেট একশো বিশ টাকা উনপঞ্চাশ পয়সা। প্রতি euro র আজকের রেট হচ্ছে একশো একত্রিশ টাকা পনেরো পয়সা। canadian dollar আজকে সাতাশি টাকা সতেরো পয়সা। আরব আমিরাতের dirham এর আজকের রেট বত্রিশ টাকা বাষট্টি পয়সা। ওমানি রিয়ালের আজকের রেট হচ্ছে তিনশো আট টাকা বত্রিশ পয়সা। বাহরাইনি dinar rate আজকে তিনশো তেরো টাকা পঁচাশি পয়সা। কাতারি প্রতি রিয়ালের আজকের রেট হচ্ছে বত্রিশ টাকা পঁচাশি পয়সা। কুয়েতি dinar তিনশো বিরানব্বই টাকা। সিঙ্গাপুরি dollar আজকে হচ্ছে উননব্বই টাকা চোদ্দ পয়সা। এই ছিল সৌদি আরব, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের আরও বিভিন্ন কয়েকটা দেশের আজকের টাকার রেট বা কারেন্সি রেট, এক্সচেঞ্জ রেট। আশা করছি আপনারা এই রেটেই টাকা পাঠাতে পারবেন। সময় স্থান ভেদে টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমে আমাদের অন্যান্য প্রবাসী ভাই বোন যারা আছে তারা ভিডিওটি দেখে উপকৃত হবে। আমি প্রতিনিয়ত আপনাদের আপডেট দিচ্ছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং শর্ট ভিডিও পেতে এই চ্যানেল, এই পেজটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।